হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আবার একটা নার্সিং টপিক নিয়ে কথা বলতে চলে এলাম তোমাদের সাথে। আমার আজকের নার্সিং টপিক হলো কিভাবে অ্যাকোয়াচেক মেশিন দিয়ে সুগার টেস্ট করা হয়। চলুন জেনে নিন সবাই। এই হলো অ্যাকোয়াচেক মেশিন, দেখে নিন সবাই এটা কিভাবে টেস্ট করতে হয়। চলুন এর মধ্যে কি কি থাকে দেখিয়ে দিই। এটা হচ্ছে স্ট্রিপস, এর মধ্যে নিডিল থাকে। এটা হচ্ছে পেন, যে পেনটা দিয়ে আপনি আপনার ব্লাডটাকে বের করবেন। আর এটা হলো আপনার সুগারটা টেস্ট হবে, সেটা হলো এই মেশিন। চলুন জেনে নিন কীভাবে। প্রথমে এর মধ্যে নিডিল ভরতে হবে, কিভাবে দেখে নিন। এটাকে খুলবেন, এই হলো নিডিল, সুগার টেস্ট নিডিল। এটা দেখে নিন, এভাবে পরাতে হয়। এটাকে এরকম ঘোরালেই খুলে যাবে। এই একটা আওয়াজ হবে, এটা যখন লক হবে দেখবেন একটা আওয়াজ হবে। তো এটা বেশ পুরো 5-এ রাখার দরকার নেই, 4-এ রাখলেই হবে। এবার এটাকে এখানে অন করতে হবে। অন করলে দেখবেন এখানে একটা ইয়েলো কালারের আলো জ্বলবে, সেটার মানে এটা অন করা আছে। এবারে কটনের মধ্যে আপনি অবশ্যই স্টেরাইল নিয়ে নেবেন, নিয়ে আপনি যে আঙুলটায় টেস্ট করবেন সেটাকে আগে ক্লিন করে নেবেন। নিলেন, এবার মেশিনটাকে রেডি করবেন। এটা হলো স্ট্রিপ, এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে। স্ট্রিপটা সবসময় এই যে ছিদ্রটা আছে এটা নিচের দিকে থাকবে, বা এখানে দেখবেন অ্যারো চিহ্ন দেওয়া আছে। অ্যারো চিহ্নটা দেখা যাচ্ছে না, আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি। এই অ্যারো চিহ্নটা সবসময় নিচের দিকে থাকবে। এই যে যখনই আপনি এটা অ্যারো চিহ্নটা নিচের দিকে দিয়ে এটাকে এর মধ্যে ঢোকাবেন, তখনই দেখবেন এরকম একটা পয়েন্ট দেখাবে, তার মানে হচ্ছে ব্লাডটা। এবার আপনি যে আঙুলটাতে মানে ব্লাড নেবেন সেখানে একটু চেপে ধরবেন, এভাবে ধরে এই যে পেনটার সাহায্যে এখানে পিক করবেন, দেখবেন অটোমেটিক্যালি ব্লাড আসবে। সেটা এখানে দিতে হবে।
দেখেছেন চলে এসেছে, আমার 91 এসেছে। আমাদের নর্মাল ব্লাড সুগার হলো 70 থেকে 110 ফাস্টিং। তো আমি এটা এখন ফাস্টিং করেছি, তো 91 আছে, আমার নর্মাল আছে। তো এই ছিল আমার আজকে অ্যাকুয়াচেকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর অবশ্যই এটা চেক করা হয়ে গেলে এটাকে আর এখানে যেখানে ব্লাডটা নিয়েছেন অবশ্যই এখানে তুলো দিয়ে এটা চেপে রাখবেন, আর এটাকে আর নিডিলটাকে অবশ্যই ডাস্টবিনে ফেলবেন।